এমনকি আমাদের বুলা চৌধুরী সাঁতারে আমার সাথে একবার দেখা করতে এসেছিল। ও বললো, দিদি আমার অর্জুন চাই। আমি বললাম তোমায় দেবো একটা কন্ডিশনে, তুমি আট মাস প্রেম টেম করবে না, আট মাস কমনওয়েলথ গেমসে তোমাকে আটটায় ছটা জিততে হবে।
আসলে ওনার কমন সেন্সটাই নেই, ওনার কমন ওয়েলথ না, ওনার যে কমন হেলথ সেটার ভীষণ প্রবলেম। কমনওয়েলথ গেমে বুলা চৌধুরী কেন, কোনো ভারতবাসী আজ অব্দি কোনো পদক পায়নি সাঁতারে। আমি তো আগে জানলে তো আমি নোবেলও চেয়ে নিতাম। হ্যাঁ, মহানায়ক উনি চাইলে দেন, তার মানে এবারে বোধহয় একজন মেকআপ আর্টিস্টকে দিয়েছে মহানায়ক। হ্যাঁ, তো সেরমভাবে অর্জুন পুরস্কার চাইলে পাওয়া যায়, আমার জানা ছিল না। অর্জুন পুরস্কার রাষ্ট্রপতি দেন, অর্জুন পুরস্কার রাষ্ট্রপতি পুরস্কার, এটা প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড। লোকে এতদিন বলতো না প্যাথোলজিক্যাল লায়ার, আমি বলছি প্যাথোলজিক্যাল লায়ার না, ইনি হচ্ছেন খানদানি মিথ্যেবাদী।
আমরা আগে রামের সঙ্গে রাম খচ্চর, রাম শয়তান, রাম দা, রাম ছাগল, এইগুলো, এবারে রাম এসে গেল।
যে খচ্চর হবে তার মধ্যে খচ্চরই আসবে, যে পাঁটা হবে তার মাথায় পাঁটাই আসবে। ওর যদি বয়স এই আশির ওপরে না হতো, আমি ওনাকে ঠিক একটা ওই জয়প্রকাশ মজুমদারকে যেমন দিয়েছিল না, ঠিক ওইরকমভাবে দিয়ে কচু বনে ফেলে দিতাম একদম। এটা একটা আস্ত জানোয়ার, পৃথিবীতে এর মতন লোক আর একটা নেই। এই যে রাম ছাগল, রাম পাঁঠা, রাম খচ্চর, ওর মনে এলো না? রাম শঙ্কর মনে এলো না? রাম কৃষ্ণ মনে এলো না? রাম মোহন মনে এলো না? চার চারবার একটা লোক ধর্ম পাল্টেছে। লোকে তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে আবার তৃণমূলে ফিরে গেছে, ও হিন্দু থেকে বেরিয়ে গিয়ে আবার হিন্দুতে ফিরে গেছিল। কমনওয়েলথ গেমে আজ অব্দি কোনো ভারতবাসী কোনো প্রাইজ পায়নি। বুলা চৌধুরী তো পায়নি, সম্ভবত পার্টিসিপেটও করেনি। এক। আর কমনওয়েলথ গেম যে সময় হয়েছিল, হ্যাঁ, বা যে সময়ের কথা উনি বলছেন, সেই সময় তো উনি এও ছিলেন না, উনি তো সেই সময় ক্রীড়ামন্ত্রীও ছিলেন না। আমাকে ঘেটে দেখতে হবে আদৌ এমপিও ছিলেন কি না, কারণ উনি এইটটি ফোরে জিতেছিলেন, এইটটি নাইনে হেরেছিলেন। এইটটি নাইনে হারার পর সেই সরকারটা কতদিন চলেছিল, আবার ইন্টারিম ভোট হয়েছিল, সেটা কখন হয়েছিল আরেকবার ঘেটে দেখতে হবে। কিন্তু উনি এইটটি নাইন হেরেছিলেন, মন্ত্রী তো ছিলেনই না ওই ডিপার্টমেন্টের।
দেখুন, লোকে এতদিন বলতো না প্যাথোলজিক্যাল লায়ার, আমি বলছি প্যাথোলজিক্যাল লায়ার না, ইনি হচ্ছেন খানদানি মিথ্যেবাদী, খানদানি মিথ্যেবাদী, নয়তো ওনার মানসিক স্থিরতা নেই। এক কথায় বললে উনি ওইটা হয়ে গেছেন, এক কথায় বললে। কিন্তু আমি বলছি ওর বাড়িতেও গিয়ে ওর কেউ মঙ্গল কুশল মঙ্গল চায় না। একবার কি ওনাকে জোর করে ডাক্তার দেখাতে পারেন না? ওনার সঙ্গে ডাক্তারদের খুব মিষ্টি সম্পর্ক, লোকে যা বলে। একবার কি ওনার জন্য একবার ডাক্তার দেখাতে নিয়ে যেতে পারে না? এ তো অসুখ, সেরে যাবে তো ওষুধ খেলে।
ওনার কাছে
সাইনি আব্রাহাম নয়, জন আব্রাহাম, পিটি উষা কেন, মিলখা সিংহ গেছিলেন, যায়নি কে ওনার কাছে? যায়নি কে? ট্রাম্প থেকে শুরু করে, হ্যাঁ ট্রাম্প থেকে শুরু করে লাদেন অব্দি সবার সঙ্গে ওনার নিয়মিত যোগাযোগ। একটা ভালো ডাক্তার তো দেখাতে হবে রে ভাই। উনি রবীন্দ্রনাথকে দিয়ে একে ফলের রস খাইয়ে দেন, গান্ধীজিকে ফলের রস খাইয়ে দেন। ওনার অসুখটা আজকের নয়, হয় এটা পারিবারিক এক অসুখ উনি বহন করে আসছেন, নয়তো পরিবারের উচিত ওনার এই চিকিৎসার ব্যবস্থা করা। আমি জানতে চাই উনি মিথ্যেটা শিখেছিলেন, চণ্ডীপাঠটা তো বাবার থেকে শিখেছিলেন, উনি বলেছিলেন, সে তো ভুলভাল চণ্ডীপাঠ ছেড়ে দিন, কিন্তু মিথ্যেটা উনি শিখেছিলেন কার থেকে?
সত্যি করেছে বাঙালি।
যে বঙ্গ বিভীষণ হলে তো মানা যায়, কিন্তু বঙ্গ বিভূষণ মানে এটা তো প্রায় বঙ্গরত্নের সমান না। এখন সেই পুরস্কারকে যদি উনি এই মহানায়ক বা এই জাতীয় যে মানে কখনো মিমিকে দেয়, কখনো নুসরাতকে দেয়, কখনো সোহমকে দেয়, হ্যাঁ এই যে এরকম যে দেয়, এরা খুব খারাপ না, কিন্তু এরা মহানায়ক।
সোহমকেও দেয়,
বাঙালি মহানায়ক বলতে কাকে চেনে?
উত্তম।
বাঙালির এই জায়গাটা কেউ নিতে পারেনি, not even Mithun Chakraborty, আরেকজন বাঙালি তো। মহানায়ক মানে বাঙালির চোখে, মিঠুনদা রেগে যাবে কিনা আমি জানি না এটা দেখলে পরে, বাঙালির চোখে মহানায়ক মানে সেটা উত্তম কুমার। বাঙালি তখন দুটো চলতো, একটা হচ্ছে সুপারস্টার, আরেকটা হচ্ছে মেগাস্টার। সুপারস্টার তখন অমিতাভ বচ্চন, মেগাস্টার তখন মিঠুন চক্রবর্তী।
কিন্তু এখানেই বঙ্গবিভূষণ, হ্যাঁ, ওই শত্রুঘ্ন সিনহা, সে বাঙালিকে খামোশ ছাড়া আর কিছুই করেনি।
খামোশ।
সে কোথা থেকে এলো এটা তো জানতে ইচ্ছে করে। ওর যদি বয়স এই আশির ওপরে না হতো, আমি ওনাকে ঠিক একটা ওই জয়প্রকাশ মজুমদারকে যেমন দিয়েছিল না, ঠিক ওইরকম ভাবে দিয়ে কচু বনে ফেলে দিতাম একদম।
বন্দনা
এটা একটা আস্ত জানোয়ার, পৃথিবীতে এর মতন লোক আর একটা নেই। কত বললাম, কোথায় বললাম? সাড়ে সাতশো কোটি পৃথিবীতে মানুষ আছে, এখন হয়তো আরো বাড়তে পারে। সাড়ে সাতশো কোটিতে এরম লোক একটাও নেই যে চারবার ধর্ম পাল্টেছে। কবার? চার চারবার একটা লোক ধর্ম পাল্টেছে। লোকে তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে আবার তৃণমূলে ফিরে গেছে, ও হিন্দু থেকে বেরিয়ে গিয়ে আবার হিন্দুতে ফিরে গেছিল। ও খ্রিস্টান হয়েছে, হিন্দু হিসেবে জন্মেছিল, তারপরে খ্রিস্টান হয়েছে, মুসলমান হয়েছে, সব একাধিকবার করে হয়েছে।
বলছে রাম,
আমি বলছি আপনি একটা পৃথিবী দেখাতে পারবেন এক কোটি মানুষ সামনে আনলে ধর্ম পাল্টেছে এমন মানুষ কটা আনতে দেখাতে পারবেন? আমি বলছি সারা পৃথিবীতে এরম নেই যে একটা মানুষ এক জীবনে চারবার ধর্ম পাল্টেছে। এদের রাম নিয়ে শুনুন, এই এ এটা শুধু একা নয়, এই যে রাম ছাগল, রাম পাঁঠা, রাম খচ্চর, ওর মনে এলো না?
রাম
রাম শঙ্কর মনে এলো না? রাম কৃষ্ণ মনে এলো না? রাম মোহন মনে এলো না? হ্যাঁ, ওর মনে এগুলো এলো না? ওর মধ্যে যে খচ্চর হবে তার মধ্যে খচ্চরই আসবে, যে পাঁটা হবে তার মাথায় পাঁটাই আসবে। ভালো গাইতে পারতো, ওকে আমি গান ভালোবাসতাম, কিন্তু মানুষ নয়, একটা আস্ত জানোয়ার। ওর যদি বয়স কম হতো, ওকে ঠিক জয়প্রকাশের মজুমদারকে যেমন দিয়েছিল, হ্যাঁ, ওটা উড়ন্ত লুঙ্গি দিয়েছিল তো, এটা উড়ন্ত লুঙ্গি হতো না, জিন্সের প্যান্টের দিতাম, একদম দিতাম। এই নচিকেতা ডাকশালা দশরথকে ওর গানের মধ্যে, এদেরকে সিধে করে দেওয়া উচিত। বলতে পারবে একটা একটা ভগবানের মুসলিমের ভগবানের নয় বলতে পারবে? আল্লাহর নয় বলতে পারবে? হাড়ের ওপর যে ছালটা আছে না, ওইটুকুই তো আছে, সেটাও তুলে নেবে। ঠিক করে তারা, কারণ ভয় পেতে হবে। ভয় থাকলে তবে ভক্তি করবে, বাঁদরামো করতে পারবে না। আমরা সহিষ্ণু বলে এরা আমাদের দুর্বল ভাবছে, বাঁদরামি করছে এরা সমাজে। কেউ কিচ্ছু বলছে না। মা কালীর পুজো করলি, উপোস করলি, বুক চিরে রক্ত দিলি, পুষ্পাঞ্জলি দিলি, সেই মা কালীকে পুলিশের গাড়িতে টেনে নিয়ে চলে গেল, চুপ করে দেখিয়ে গেলি। এই পুজো করার অধিকার, এদের পুজো করার অধিকার আছে? আমি জানতে চাই, এই মানুষগুলোর কি পুজো করার অধিকার আছে? এদের পুজো করার অধিকার নেই। মা বলে ডাকলো, মাকে টেনে নিয়ে গেল, দেখলি।
মহুয়া মৈত্র, পিনাকি মিশ্র।
রিসেপশন চলছে, সেই রিসেপশনে দেখা যাচ্ছে হাতে লেখা রয়েছে,
আরে হ্যাঁ, জেলখানায় ওরমভাবে ছাপ দিয়ে দেয়।
হাত দেখাতে বলছে, খেতে বসার সময় দেখাতে বলছে।
হ্যাঁ, হাতে ওরমভাবে জেল, আমি বলছি দুটো জায়গায় হয়, আমি শুনেছি, একটা জেলখানায় আর একটা হয় হচ্ছে ওই ডিস্কো ফিস্কোতে ঢুকলে নাকি হাতে ওরম স্ট্যাম্প মেরে দেয়। হ্যাঁ, মানে খেতে যাব হাতে স্ট্যাম্প মারবে। কি লেখা থাকবে ওতে? মেরা বাপ চোর হ্যায়, যেমন অমিতাভ বচ্চনের লেখা ছিল একটা সিনেমায়, সেরকম ওখানেও লেখা আছে।